যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 15 অধ্যায় 22 থেকে 27 পদ। আমি যদি না আসতাম, যা বলবার তা যদি ওদের নাই বলতাম, তাহলে ওদের অবশ্য কোনো পাপ হতো না। এখন কিন্তু ওদের ওই পাপের জন্য কৈফিয়ত দেবার মতো ওদের কোনো কিছুই নেই। যে আমাকে ঘৃণা করে সে তো আমার পিতাকেও ঘৃণা করে। আমি যদি ওদের মাঝখানে ওই এমন সব কাজ না করতাম যা অন্য কেউ কখনো করেনি, তাহলে ওদের কোনো পাপ হতো না। আসলে ওরা কিন্তু ওসব কিছু দেখেছে, অথচ ওরা তবুও আমাকেও আমার পিতাকে ঘৃণাই করেছে। তা ঘটেছে যাতে সত্য হয় ওদের বিধান গ্রন্থে লেখা এই বাণীটি, আমাকে ওরা বিনা কারণেই ঘৃণা করেছে। শোনো, সেই পরম সহায়ক যাকে আমি পিতার কাছ থেকে তোমাদের কাছে পাঠাবো, সেই সত্যময় আত্মা যিনি স্বয়ং পিতার কাছ থেকেই আসেন, তিনি যখন আসবেন তখন তিনি নিজে আমার সপক্ষে সাক্ষী দেবেন। তখন তোমরাও সাক্ষী দেবে, কারণ তোমরা গোড়া থেকেই আমার সঙ্গে রয়েছ। প্রভুর বাণী।